দর্শক, আজকে দেখি একটা মুড়িওয়ালা চাচাকে কিছু সাহায্য করতে পারি কিনা, ঠিক আছে? চলুন দেখি, একটা দেখাই যাচ্ছে, আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা চাচা, ভালো আছেন? চাচা হাতে কি হয়েছে দেখি?
হাতে ব্যথা পাইছিলাম।
মুড়ি কিরকম বানাইতেছেন? কয় টাকা চলে প্রতিদিন, কত বিক্রি হয়?
ভালোই বানাইতেছে ইনশাআল্লাহ। এই 1000, 1200, 800 টাকা বেচা কিনা হয়।
তাই না? আচ্ছা, চাচার জন্য তো আজকে মনে হয় একটা সারপ্রাইজ আছে।
এই যদি আছে সারপ্রাইজ আছে।
হ্যাঁ তাই, আপনি একটা সারপ্রাইজ পাবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আপনি জানেন সারপ্রাইজটা কি?
আমি তো জানি না।
জানেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করেন, এই আসো একটু দেখাই। চাচার জন্য সারপ্রাইজটা হচ্ছে এটা, এক ব্যাগ টাকা, এক ব্যাগ। আচ্ছা চাচা, আপনি তো জানেন না, না?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা হাত দেন, এখানে হাত ঢুকান। দর্শক দেখুন, হ্যাঁ টান দেন, দেখেন যা উঠে আপনার, উঠান উঠান, যা উঠে যা উঠে। এখন রাখেন আপনার এখানে। আপনার কয় টাকা প্রতিদিন বিক্রি করেন?
1000, 1200 টাকা।
1000-1200।
জি।
তো এখানে তো অনেকগুলো টাকা আছে, এখন এই টাকাগুলো কিন্তু আপনাকে দেওয়া হবে। আপনি কি এরকম আগে টাকা কখনো পাইছেন?
ঠিক আছে। জি না।
কখনো পান নাই?
জি না।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
তাই দর্শক, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারি মুখে। তো আমার চাচাকে আজকে কিছু টাকা গিফট করলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা চ্যানেলটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই যে এই ভিডিওতে যে টাকাটা হবে, এই টাকাটা আবার অন্য একটা লোককে দেওয়া হবে। আপনাদের অনুপ্রেরণাই আমাদেরকে মূল লক্ষ্যে পৌঁছে দেবে। হাজারো মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা, আমরা যেন সফল হতে পারি ইনশাল্লাহ। চাচা একটু সুন্দর করে একটা হাসি দিবেন?
দিতে পারবো ইনশাআল্লাহ।
দিছেন? এই হাসিটারই মূল্য আপনাকে আমরা দিলাম। চাচা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ গাইস।